জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হলো আমাদের ভগবান। আর আপনারা তো সবাই দেখছেন আমাদের নাড়ু কেমন বসে বসে জপ করছে। হরে কৃষ্ণ। আমাদের এক ধরনের পরোটা বানানো হচ্ছে ভগবানের জন্য। সেই পরোটাতে স্বাদ মতো নুন দেওয়া হচ্ছে আর দু চামচের মতো চিনিকে গুঁড়ো করে দেওয়া হলো। তারপরে এতে দেওয়া হবে হালকা উষ্ণ গরম জল। এই গরম জল দিয়ে ডোটা তৈরি করা হবে। পরোটার সঙ্গে হবে আলুর দম। আলুর দমটা হচ্ছে এমনি স্বাভাবিক ঘরোয়া রান্নার মতোই হবে। এখানে আছে কাঁচা লঙ্কা, তেজপাতা, কাশ্মীরি কালো জিরে, হলুদ গুঁড়ো জিরে, সাম্বার মশলা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ আর একটু হালকা করে গরম মশলা, ধনে পাতা কুচি। ময়দাটা সুন্দর করে মাখানো হবে। এখন ময়দাটা মাখানো হচ্ছে।
কৃষ্ণ হরি বল।
আমাদের প্রভু হচ্ছে রান্নার থেকে এক্সপার্ট। আমাদের প্রভু রান্না করতে খুব ভালোবাসে আর রান্নাটা খুব ভগবানের রন্ধন খুব সুন্দর করে করে, আমার থেকে ভালো করে আমাদের প্রভু। সাইডে আমাদের নাড়ু বসে আছে, জপ হয়ে গেছে। এবার এগুলোতে একটু একটু করে হালকা হালকা করে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এভাবে ব্রাশ করে নিতে হবে তেলগুলো তেল দিয়ে। আমাদের একটু বেশি করে পরোটা হচ্ছে, কারণ আমাদের সবাই পরোটা প্রসাদ করলেই ভালোবাসে বেশি, ওই জন্যে পরিমাণটা একটু বেশি হয়েছে। এটাতে আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। ততক্ষণ আমরা আলুর দমটা করব। কড়াতে তেল দিয়ে আলুটা এখন ভেজে নেব। দেখেছেন আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। কিছু আলু তোলা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিতে হবে। হয়ে গেছে আলুগুলো তুলে। এবার হচ্ছে এর মধ্যে আমি আদা আর হচ্ছে কিছু গোটা ফোড়নের কথা আমি বলতে ভুলে গেছি। আর ওর সঙ্গে দেওয়া হবে কাজু আর হচ্ছে পোস্ত বাটা, ওটা বলতে ভুলে গেছিলাম। এখন দেওয়া হচ্ছে গোটা গরম মশলা ফোড়নে।
তারপরে দেওয়া হচ্ছে তেজপাতা, ওর সঙ্গে দেওয়া হবে এখন কালো জিরে। ওটা নাড়াচাড়ার পরে তারপর দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কার কুচি, টমেটো। একটু সামান্য লবণ দিতে হবে, কারণ হচ্ছে টমেটোটা একটু তাড়াতাড়ি গলবে, সেই জন্য হালকা একদম সামান্য লবণ দেওয়া হলো। এখন দেখেছেন টমেটোগুলো কত সুন্দর এই হয়ে গেছে, গলে গেছে। এরপরে দেওয়া হবে আদা। আমি পরিমাণটা বলছি না, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন মশলাগুলো। একটু নাড়াচাড়ার পরে দিতে হবে হলুদের গুঁড়ো, তারপরে দিতে হবে জিরের গুঁড়ো, এরপরে দিতে হবে সাম্বার মশলা, যাতে কালারটা সুন্দর লাগে তার জন্য দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হালকা করে একটু জল দিতে হবে, একদম সামান্য একটুখানি জল দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে দেখেছেন কত সুন্দর মশলার কালারটা এসেছে। এর উপরে দিয়ে দিতে হবে ভাজা আলুগুলো, দিয়ে ওটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিতে হবে। জলটা দিতে হবে পরিমাণ মতো, যেহেতু আলুটা তো সেদ্ধ হবে। হুম নামানোর কিছুক্ষণ আগে একটু কাজু বাটা ওতে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে একটু ফুটে যাওয়ার পরে নাড়াচাড়া করে ওটাকে নামানো হবে। তার সঙ্গে থাকবে একটুখানি কম পরিমাণে গরম মশলা। এবার দেওয়া হবে গরম মশলা, একদম সামান্য, বেশি দিলে কাজুর ফ্লেভারটা ঠিক ভালো লাগবে না। আমাদের এখানে আলুর দম রান্না হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই তেলটার মধ্যে ময়দা দিয়ে মেশানো হবে। মিশিয়ে এটাকে ভালো করে পেস্টের মতো তৈরি করতে হবে। মাখানো ময়দাগুলো ঢাকনা খুলে নিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমরা বেলবো। ওই যে তেলের সঙ্গে যে ময়দা দিয়ে পেস্ট করা ছিল সেইটা হচ্ছে এতে মাখানো হচ্ছে। সুন্দর করে এতে মাখিয়ে নিতে হবে। দেখুন কেমনভাবে মাখানো হচ্ছে। দেখেছেন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এবার ছুরিটা নিয়ে এভাবে ভালো করে দেখতে থাকুন আপনারা। ভাঁজ করে এটাকে আবার গোল করে নিতে হবে। এই যে এভাবে গোল করে নিতে হবে। তারপর ওটাকে আবার বেলা হবে। বেলা হয়ে গেছে। বেলাটা ঠিক মতো সমান হয়নি, পরেরটা চেষ্টা করবো সমান করার জন্য। দেখুন কেমন এইভাবে গোল গোল করে সব রাখা হয়েছে। এগুলোকে আবার বেলতে হবে, গোল করে বেলা হবে। দেখুন আমাদের কড়াইতে পরোটা দিয়ে দেওয়া হয়েছে, ভাজা হচ্ছে। তেল দিয়ে হালকা হালকা করে ভাজতে হবে, লাল লাল যেন হয়, সুন্দর করে ভাজা হবে। অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ভাজতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। দেখুন কি সুন্দর ফুলেছে পরোটাগুলো, কালারটা খুব সুন্দর এসছে। দেখেছেন একদম ফুটবলের মতো কত সুন্দর ফুলে গেছে।
হরে কৃষ্ণ। আমাদের ভগবানকে ভোগ দেখানো হয়ে গেছে। ভোগ নিবেদনের পরে প্রসাদ আনলাম। এবার প্রসাদ পাওয়া হবে। পরোটাগুলো কেমন নরম, কত সুন্দর পরোটাগুলো হয়েছে, দেখেছেন, একদম নরম। দেখুন কি সুন্দর হয়েছে পরোটাটা, একদম পাট পাট করে খুলে যাচ্ছে। এই যে আমাদের নাড়ু প্রসাদ পাবে এবার। আমাদের নাড়ুকে একটু প্রসাদটা মুখে দিয়ে দেখি কেমন হয়েছে নাড়ু।
খুব সুন্দর হয়েছে।